এই এই পিচ্চি মেয়ে, কি এটা কি?
এই বাবা।
কি হয়েছে? আঁকিনা? কি আঁকিনা? তোমার পায়ে কি?
হ্যাঁ?
তোমার পায়ে এত ময়লা কেন?
না, উঠবো।
গাছে উঠবা?
খাচ্ছি।
এই গাছে? কি করো? এই আমা আমা কি করো তুমি? এই কি করো? কে ওখানে? নানা? তুমি পড়েছো? পড়ে গেছো? তোমার পেছনে কি আম্মু গরু? গোল।